সাত সকালে দুর্ঘটনা হুগলির গোঘাটে। গোঘাট দু নম্বর ব্লকের অন্তর্গত বেঙ্গাই গ্রাম পঞ্চায়েতের কুমারদিঘি এলাকায় লরি ও ডাম্পারের মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম হয়েছেন তিনজন। দুটি গাড়ির চালক এবং একজন খালাসি এই দুর্ঘটনায় জখম হয়েছেন।
তাদের মধ্যে ডাম্পারের চালকের অবস্থা আশঙ্কাজনক।
দুর্ঘটনার পর ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের সহযোগিতায় আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায় পুলিশ। ঘটনাকে ঘিরে বেশ কিছুক্ষণ ধরে যানজটের সৃষ্টি হয়, তবে পরিস্থিতি স্বাভাবিক করে পুলিশ।
অ্যাকচুয়ালি হয়েছে কি, এই ডাম্পারটা আমাদের কামারপুকুর থেকে বেঙ্গাই আসছিল, ইনি আসছিল এই দিক দিয়ে কামারপুকুরের দিকে রওনা হচ্ছিল। এই এই যে লরিটা আছে, ট্রাকটা, এরই পেছনে আমরা অটোই ছিলাম, আমরা স্টোর থেকে আসছিলাম, গঙ্গান্দা স্টোর থেকে। তো এই পেছনেই ছিলাম, থাকার ফলে দেখলাম ইনি আস্তে আস্তে ওই যে শোটা আছে না, এই শোটাকে এরকমভাবে ঘুরিয়ে দিয়ে একে মারে এই ট্রাকটাকে। দেওয়ার ফলে হচ্ছে এনার ওই ইনিও বসে, এটা এই গাড়ি ড্রাইভারের বসে গেছিলো, স্টিয়ারিং বসে গেছিলো, হেল্পার ছিল ওই গাড়িতে, শুধু ড্রাইভার ছিল, হেল্পার ছিল না। ওনাকে ওই ডিসিবি দিয়ে আনে ওই স্টিয়ারিংকে খুলে বার করা হলো। এখন এখন আমার আমারও হাতটা সব ছিঁড়ে গেছে।
এটা কোন জায়গা?
তখন এখানটায় কেউ ছিল না।
এটা কোন জায়গা?
এটা কুমোর দিঘি বলে, এটা কুমোর দিঘি তো, এটা বেঙ্গাই কুমোর দিঘি।
আপনার সেবায় চব্বিশ ঘন্টা সাত দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার। অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ, চব্বিশ ঘন্টা doctor, A C, non A C cabin, I C U এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়। আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর nine three eight two five four eight nine one six. আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, nine three eight two five four eight nine one six. স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।